আপনারা সবাই ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক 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 ভালো আছি। তো সুপ্রিয় দর্শক, আপনারা আমি ফেসবুকে লাইভে গেছিলাম, তো ইউটিউবে লাইভে চলে আসলাম। আপনারা কমেন্ট করেন, যে যেখান থেকে আসেন যুক্ত হয়ে যান তাড়াতাড়ি লাইভে। তো দর্শক বন্ধুরা, আপনারা তাড়াতাড়ি একটু যুক্ত হয়ে যান লাইভে, অনেক কথা হবে। দেখা আমি ফেসবুকে গেছিলাম আমার পেজ থেকে, আবার ইউটিউবে চলে আসলাম, একটু যুক্ত হয়ে যান, কমেন্ট করেন। সাথী কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? কেমন আছেন ভাই? কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। হাই biplob, হ্যালো দাদু, কেমন আছো তুমি? ভাই ভালো নি? আলহামদুলিল্লাহ ভালো। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। biplob ভাই খাওয়া দাওয়া করছেন? জি খাওয়া দাওয়া করছি ভাই, আপনি করছেন? তারপরে লিখছে আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? হাই হ্যালো biplob, কেমন আছো ভাই আমার? সৌদি আরব থেকে। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন? তপু দাস কেমন আছো ভাই? আলহামদুলিল্লাহ ভালো আছি। ভাইয়া কেমন আছো? ফাতেমা বেগম আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob ভাই কেমন আছো? ভালো আছি। Jewel Khan hi hello. Jalal Hossain Sylhet থেকে দেখছি। আলহাম ধন্যবাদ, পাশে থাকবেন। biplob ভাই মালয়েশিয়া কি মালয়েশিয়া বারোটা বাজে, না ঘুমিয়ে আপনার লাইভ দেখার অপেক্ষায় আছি। Thank you so much, দোয়া করবেন আমার জন্য, ধন্যবাদ biplob। দাদু ফেসবুকে আমার কি দাদু ফেসবুকে তোমার লাইভ দেখতেছি, ফেসবুকে লাইভ শেষ, এখন ইউটিউবে আসছে আর কি। কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনাদের দোয়া এবং ভালোবাসায়। হ্যাঁ কি রানী শোভা আর নাইমার নাম নিয়ে কি বললো, রানীকে নিয়া কিছুই বলেন। আসলে সুপ্রিয় দর্শক, আমি একটা কথা বলি, মানে কিছু কিছু মিডিয়া মিডিয়ায় এমন হয়েছে যে অনেক আমাদের আমাদের টিমের পিছনে অনেক শত্রু লাগছে আর কি। biplob কেমন আছো? শোভা এবং রানীর মধ্যে কি হয়েছে এটা তো আমি জানি না ভাইয়া। ভাই মাঝে মাঝে অর্ধেক লাইভ রেখে চলে যান, এটা খারাপ লাগে। আসলে লাইভ আমি ফেসবুকে করছি, ইউটিউবে অল্প সময়ের জন্য লাইভ করবো আর কি। কুমিল্লা থেকে দেখছি, অসংখ্য ধন্যবাদ। biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob ভাই, শোভা কি আপনার পাগল মন মনে করে এজন্য এত লাফালাফি করে অন্য ছেলেদের সাথে? কমেন্টটা করলাম, কিছু মনে করিয়েন না biplob। আসলে ভাইয়া শোভা আমার ফ্রেন্ড হয় আর কিছুই না, আপনারা এরকম ভাবে কমেন্ট করেন, আমরা খুব ভালো বন্ধু।
Biplob ভাই আমি তোমার সাথে একটু কথা বলতে চাই ভাই, একটু নাম্বারটা দাও। আসলে পাবলিক প্লেসে তো নাম্বার দেওয়া যায় না, আপনি আমার ইনবক্সে কমেন্ট করেন। কেমন আছো biplob সৌদি আরব থেকে? জি ভাই ভালো আছি আপনাদের দোয়ায়, আপনারা কেমন আছেন? Biplob ভাই ফেসবুক লাইক পুরোটা দেখতে না পারলাম কারণে তখন লাইভে দেখছিলাম হাইলাইট। ও আচ্ছা biplob ভাই একটা কথা জানতে চাই, নাইমা শোভা কি কোনো ঝামেলা হয়েছে নাকি? না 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 না, আমরা কারোর মধ্যে কোনো ঝামেলা না, আমরা সবাই হাসি খুশি। নাইমা, শোভা, মিমা, রিয়া, আমরা সবাই, আমরা অনেক ভালো। মনির, আমরা সবাই একসাথে কাজ করি ভাই বোনের মতো। আচ্ছা biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। বারে সিদ্দিক স্যারের একটা গান বলেন। আমার অনেক বাঁশের বাঁশি আছে, মিছে কেন কিনবে চাটাই বাঁশ, মিছে কেন কিনবে চাটাই বাঁশ, আমি বারে বাসুরিয়া বাসি যে মোর প্রাণ পিয়া। Biplob তুমি লাইভে কম কম আসো, মাঝে সাঝে আসে। শোভাকে প্রশ্ন করে আমার দর্শকরা যে বিপ্লবের বিয়ে হয়েছে নাকি শোভা? না আসলে দর্শক বন্ধুরা, শোভা আমি ভালো একটা ফ্রেন্ড, আর কিছুই না। আপনার লাইভ দেখার অপেক্ষায় ছিলাম, তখন আসবেন ইউটিউবে। এই তো চলে আসলাম, বলবো না গো আর কোনোদিন। বলবো না গো আর কোনো দিন, ভালোবাসো তুমি মোরে। Biplob ভাই বন্যা আপু ডুয়েট গান দেখতে চাই। অবশ্যই, কেন নয়। বেহায়া মনটা লইয়া তোমারে ভালোবাসিয়া, আজ আমার ঘটিল জঞ্জার রে, আজ আমার ঘটিল জঞ্জার। Biplob ভাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি জালাল, আমি জামাল বলছি, আপনার গানের পাগল। Thank you so much ভাইয়া। Biplob ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। এবং আমার আরেকটা কথা সুপ্রিয় দর্শক, আমার ইউটিউবে আমি অনেকদিন ভিডিও দেই না, এই জন্য ভিডিও রি মানে ডাউন হয়ে গেছে। আপনারা একটু বেশি বেশি করে লাইক কমেন্ট শেয়ার করবেন এবং শেয়ার করে দিবেন ভিডিওগুলো। Biplob ভাই কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। কলিজা কেমন আছো? আলহামদুলিল্লাহ ভালো আছি। শিকল বেরি গানটা শুনতে চাই। শিকল বেরি দিলে, শিকল বেরি দিলেই কে আর কাউরে বান্ধা রাখা যায়, যদি থাকিতে না চায়। কে লাভ হইল শিকল বেরি দিয়া পাখির পায়, ডাল ছাড়িয়া ওরাল দিয়া অন্য ডালে বইও কোকিলা রে, গাইলে মাতালের গান গাইও। biplob ভাই আপনার ফোন নাম্বারটা দিবেন? আসলে পাবলিক প্লেসে তো নাম্বার দেওয়া যায় না, নতুন গান শিখতে হবে অবশ্যই। কেমন আছো biplob ভাই? আমি দুবাই থেকে দেখছি। আলহামদুলিল্লাহ ভালো আছি। biplob কুমার তোমাকে জিজ্ঞেস করে আসসালামু আলাইকুম, এভাবে মানুষকে ব্যবহার করে আমরা তোমার নাম বুঝলাম না ভাইয়া। আর আমি biplob কুমার না, আমি একজন মুসলিম, biplob আহমেদ। সে যে কেন এলো না, সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না, এবার আসুক তারে আমি মজা দেখাবো। biplob বিয়াটা কবে করতাছো? আমার তো গিফট নিয়ে অপেক্ষায় সৌদি আরব থেকে। আসলে ভাইয়া বিয়ে করব, এখনো অনেক দেরি আছে বিয়ে করার, আগে বাবা মার পাশে দাঁড়াই। আপনিও মনির ভাই যে ভিডিওতে থাকেন সেই ভিডিও ফুল দেখার চেষ্টা করি। Thank you so much ভাইয়া। biplob ভাই তোমার সাথে কথা বলবো, কি করতে হবে? আমার সাথে কথা বলতে আমার Facebook I D Biplob Ahmed search দিয়েন পেয়ে যাবেন। গিটার হাতে এইরকমভাবে একটা পিক আছে। biplob তোমার সাথে কথা বলবো কি বললামই তো। biplob অনেক দিন ফোন দিছে। biplob ফোন ধরো না, এটাতে তো অনেক কষ্টের বিষয় তাই না? একজনকে ভালোবাসি বলে ফোন দিয়ে সে ফোন না ধরে। আসলে জুয়েল খান ভাইয়া ফোন দিছেন, আমি খেয়াল করি নাই, ইনশাল্লাহ এবার থেকে ধরবো। যারে আমি বিশ্বাস করি, যারে আমি বিশ্বাস করি সে দে আছে মাথায় বারে, এখন আমি করে কেউ পাই আমার। জানি বন্ধুর দয়া মায়া নাই, ও মোর জ্বালা রে, জ্বালা কি দিয়ানি ভাই। কালো কোকিল কলঙ্কের কালি লাগাইলো, এই গানটা আমি পারি না। নিজের ভাই, আপনারা কয় ভাই বোন? নিজেকে কি নিজেকে ভাই, আমরা হচ্ছে দুই বোন এক ভাই, আমি সবার ছোট। হাই হ্যালো, চোখেরই জলে লেখা তোমারই নাম, চোখেরই জলে লেখা কত যে কবিতা, ঝরে পড়ে প্রতিদিনই তোমারই নামে। আমার ভাঙা ঘরে ভাঙা চালা ভাঙা বেড়ার ফাঁকে, অবাক জ্যোৎস্না ঢইকা পরে হাত বাড়াইয়া ডাকে।
অনেক ভালোবাসা রইলো, thank you so much. কালকে কি কাজ আছে? হ্যাঁ, কালকে আমাদের মিলন ভাইয়ের চ্যানেল এম কে ভিলেজ মিউজিকে কাজ আছে। biplob ভাই, বন্যার ইউটিউব চ্যানেলের নাম কি? আসলে বন্যাপুর কোনো ইউটিউব চ্যানেল নাই, খুললে আপনাদের জানিয়ে দেবো ইনশাল্লাহ। biplob আর নাইমা রানীর মেয়েটার সাথে কি হয়েছে আমি তো জানি না, একটু হয়তো একটু ঝামেলা হয়েছে, ওরা লাইভে গেছিল, কারণ আমি জানি না আর কি। biplob ভাই আজ আজ কেন লাইভে হঠাৎ? এমনি আসলাম আর কি। তারপরে হচ্ছে কেমন আছো biplob? আলহামদুলিল্লাহ ভালো আছি। গত মঙ্গলবার রাতে অ্যাক্সিডেন্ট করেছিলাম, তাই কিছুদিন মিডিয়ার বাইরে থাকবো। আর একটা কথা বল বললেই না, অসুস্থ হলে বোঝা যায় কে আমার আপন ছিল। হামিদ ভাইয়া, আপনি অ্যাক্সিডেন্ট করছেন, খুবই দুঃখজনক কথা। আপনার জন্য দোয়া রইল, আল্লাহ যেন আপনাকে তাড়াতাড়ি সুস্থ করে তোলে। দিয়েছি আবার দেখো,
এরকম করলো কে?
এই যে এই ফোনে কানেক্ট করলাম তো।
লাইভে থাকি।
দর্শক বন্ধুরা একটু দাঁড়ান, আমি আমার এইখানে একটু কাজ করতেছি, আমার আইডি লগ ইন করতেছি তো। একটা মন কয়জনরে দেওয়া যায়? প্রাণ বন্ধু রে পাইয়া রে কোন সুখের নাগর, আমার তুমি লও না খবর, তুমি আছো তোমারই চিন্তায়। biplob তুমি এখন গান বলো না, তোমার গান অনেক শুনি, তোমার গান ভালো লাগে, তোমার দর্শক বন্ধুরা তোমার কমেন্ট করে তুমি কমেন্টে রিপ্লাই দাও। আচ্ছা, আপনার নাম্বারটা দিবেন? আসলে নাম্বার তো পাবলিক প্লেসে দেওয়া সম্ভব না, কোনো একদিন আমায় তুমি খুঁজবে, অবশ্যই শোনাবো। আপনার নাম্বারটা দিবেন? নাম্বারটা তো পাবলিক প্লেসে একটু দেখে রাখবেন ভাই। কাকে দেখে রাখবো? জানি তো বেশি ভালো না, ঠিক আছে। রানী আগে থেকেই biplob এবং সবার জুটি পছন্দ করে না।
তো দর্শক বন্ধুরা, আসলে আমি এখন লাইভ থেকে যাই, কারণ কি যে আমার নানি পাশে শুয়ে আছে, তো তাই জন্য ডিস্টার্ব হচ্ছে, নানির ঘুমাইছে। তো আজকের মতো এখানে বিদায়, কালকে আসবো ইনশাল্লাহ যদি সময় পাই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও আমি মাপ চাচ্ছি সবার কাছে, অনেক কমেন্ট করছেন আমি রিপ্লাই দিতে পারি নাই, সরি ভাই, সবার কাছে হাত জোরে করে ক্ষমা চাচ্ছি আমি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।